Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ পায়েলগুলো, এগুলো শুধু সোনার দোকানে গেছিলাম তখন দেখেছি পায়েলগুলো আমার ভালো লেগেছে, বাস এইটুকুই। পরের কাহিনী আমি পরে বলছি তোমাদের। তো আমরা চলে গেছি জন্মদিনে। কার জন্মদিন বলো তো? জন্মদিনটা হচ্ছে গিয়ে আমার দিদির মেয়ের, মানে আমার ভাগ্নির, ভাগ্নির জন্মদিন, আমার সোনুর জন্মদিন, মানে সোনু বলেই ডাকি। তো আমার ইচ্ছে ছিল, ইচ্ছে কি তোমাদের দাদা ভাইও বলেছে যে চলো ওকে তাহলে একটা বড় দেখে আমরা ডল দিয়ে দিই। তো তোমরা তো জানোই আমার ডল ভীষণ প্রিয়, আমার তো অনেকগুলো আছে, বড়ও আছে ছোটও আছে। তো এই ডলটা আমার খুব পছন্দ হয়েছিল, বাট ওরা দাম কমাচ্ছিল না, তাই বলে আমরা চলে যাই অন্য আরেকটি দোকানে। এই যে দেখো সেম ডল, তো পরে একটু কমেই পেয়েছিলাম ওই দোকানের থেকেও, যেহেতু ওই দোকানে দাম কমাচ্ছিল না দেখে আমরা অন্য আরেকটা দোকানে চলে এসেছি। আর এখানে পিঙ্ক ডলও রয়েছে এত বড় সাইজেরই। তো পিঙ্কটা আমার, পিঙ্ক কালার আমার এতটা পছন্দ নয়, আমার রেড কালারের ডলই বেশি পছন্দ। তো আমি এটা নিয়ে নিয়েছি, মানে তোমার দাদাভাই নিয়ে আসছে, দেখো আমিও একটু পরে ধরবো। আমার যে এত ভালো লেগেছে, এখানে একটা অনেক বড় কাহিনী হয়ে গেছে জানো তো। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানে কিন্তু আমাদের একটা ব্যাগ আছে, ব্যাগে আমরা দুজনের জন্য মোটা মোটা সোয়েটার নিয়ে নিয়েছি, কারণ ঠান্ডা তো প্রচুর এখন। তো আমি ডল পেয়ে সোয়েটারের ব্যাগের কথা ভুলেই গেছি, ব্যাগ রেখে এসে মানে রেখে এসেছি দোকানে, কিন্তু এখনও অবধি আমাদের কিছু মনে নেই। আমরা এই যে দেখো আমরা তো চলে এসেছি বাড়িতে, মানে সোনার বাড়িতে এসে দেখি ওর কেক কাটিং হয়ে গেছে। তো আমরা আমাদের না অনেকটাই লেট হয়ে গেছে যেতে, তো বোনেরা আগেই চলে গেছে আমাদের। তো এই যে দেখো তোমাদের দাদা ভাই দিয়ে দিচ্ছে গিফটটা, গিফট পেয়ে সোনু তো ভীষণ খুশি হয়ে গেছে। আর আমি তোমাদের দাদাভাইকে বললাম যে চোদ্দোই ফেব্রুয়ারির দিন আমাকে যেন এরম একটা ডল দেয়, কারণ আমার এই ডলটা খুব পছন্দ হয়েছে। ও বলেছে আমাকে দেবে, এখন কবে দেয় সেটাই দেখার বিষয়। তো ওকে ডল টল দেওয়া হয়ে গেছে, এখন অবধি কিন্তু আমাদের ব্যাগের কথা কিছুই মনে নেই।
আমি কি দিছিলাম আমি সেটা না খাই।
দাও খাওয়া দাও এখন।
এতক্ষণ তো দেখলাম।
ওই আরেকটু খা রে তোরা।
কি দিবি?
না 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 না, আমি খাবো না, খাবো না আমি।
নিয়ে আসবি আরো আরো না না। সব দিবি।
কেন খাবি না তুই, খা।
এর আগে দিছিলাম দুইটা, এখানে এক কেজি।
কি ব্যাগের ব্যাপারটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমরা কিন্তু এখনও অবধি আমাদের মনে নেই ব্যাগের কথা। যখন আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে আসবো, তখন যখন আমরা সোয়েটার পরবো তখন আর ব্যাগ খুঁজে পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না। তখন অবধি আমাদের মনে নেই যে আমরা ব্যাগ ওই দোকানেই রেখে এসেছি। তারপর অনেকক্ষণ পরে যখন আমরা বেরিয়ে গেছি, দেখো আমরা খাচ্ছি, যখন আমরা বেরিয়ে গেছি তখন ওর মনে পড়লো যে ব্যাগটা ওই ডলের দোকানে রয়েছে। তবুও আমরা শিওর ছিলাম না, রাতভর টেনশন করেছি, কারণ পুরনো পুরনো যদি নতুন ড্রেস হতো এত টেনশন হতো না, পুরনো দেখে আমার একটু টেনশনটা বেশি ছিল। যাই হোক, পরের দিন ও দোকানে গিয়ে পেয়েছে।
এবার এই ভিডিওর সঙ্গে আমি আরেকটা ছোট্ট ক্লিপ জুড়ে দিয়েছি, কেন কি আমি আগের যে পিকনিকের ভিডিওটা দিলাম ওটাতে না এই খাওয়ার ভিডিওটা দেওয়া হয়নি কোনো কারণবশত, আমি খুঁজেই পাচ্ছিলাম না ভিডিওটা। পরে আমার বরের ফোনে পেয়েছি খুঁজে, তো ভাবলাম যে দিয়ে দিই, এটাও বা কেন বাকি থাকে। দেখো ও কি করছিল, খাওয়া নিয়ে তেজপাতা দেখাচ্ছিল, জল দেখাচ্ছিল, ও বলে এগুলোই খাবে। তো দেখো এটা হচ্ছে আমার থালা, হ্যাঁ এটা আমারই থালা, ওর থালা না, না গো এটা ওর থালা, আমি বুঝতে পারিনি। যাই হোক, তো ফ্রাইড রাইসটা কিন্তু দারুণ হয়েছিল, তোমার দাদাভাই কিন্তু খুব প্রশংসা করছিল আমার, জানো তো। আর আমার কি লজ্জা লাগছিল, কারণ আমার প্রশংসা করছিল না। সত্যি খুব টেস্টি হয়েছে। আর যদি তোমরা কেউ খেতে চাও আমার হাতের রান্না, বাড়ি চলে এসো আমার বাড়ি, আমি তোমাদেরকে রান্না করে খাইয়ে দিব। তো চলো টাটা।